হ্যালো বন্ধুরা, সমাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি তো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো কড়াই বসিয়ে আমি বড়ি ভাজছি। বড়িটা ভেজে আমি তুলে নেব। দেখো বড়িটা ভাজা হয়ে গেছে, আমি বড়িটা তুলে একটু জলে ফেলছি। তো আজকে আমি রান্না করব খোলসে মাছ। আমি খোলসে মাছ দিয়ে একটু বড়ি দিয়ে সজনের ডাঁটা, বেগুন, তারপরে আলু, এই সব কিছু দিয়ে একটা তরকারি করব। তো দেখো এখানে খোলসে মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো একটু লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। ওদিকে বড়ি ভেজে নিয়েছি, কড়াই তো বসানোই রয়েছে, তেলও রয়েছে কড়াইতে। আমি ওই তেলেই মাছ কটা ভেজে নেব। তো যে কটা মাছ আমার দুইবারে ভাজা হয়ে যাবে। তো মাছ কটা সব ভেজে নিই। তো দেখো মাছগুলো তো সব ভাজা হয়ে গেছে। দেখো মাছ কটা তুলে নিয়েছি, নিয়ে এই দেখো ওই তেলে আমি আলু দিয়ে দিচ্ছি। দেখে আলু, আর ওদিকে দেখো সজনে ডাঁটা কটা কাটা রয়েছে। তো আলু, সজনের ডাঁটা, বড়ি, তারপরে আমি একটা উচ্ছেও দিয়েছি কেটে, আর বেগুন, অল্প একটু বেগুন, এই সব কিছু দিয়ে আমি ঝোলটা করব। দুই তিনটে তরকারি দিয়ে বেশ ঝোল করলে বেশ ভালোই লাগে। আর খোলসে মাছ, ছোটো মাছ, এই মাছের টেস্টই একটা আলাদা। তো দেখো আমি একটুখানি হলুদ দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে আমি ওই বড়ি রেখেছিলাম জলে ভিজিয়ে, ওই জলটা পুরো দিয়ে দিলাম। তো আর একটু লাগবে, তো আমি আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি, তরকারিটা ফুটে উঠুক। তো দেখো তরকারিটা ফুটছে। আমি এখানে দেখো লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো উচ্ছে আর একটু বেগুন আমি তো কেটে নিয়েছি। তো উচ্ছে, বেগুন আর সজনের ডাঁটা আমি এগুলোকে দিয়ে দিলাম বলকে। এখন কচি কচি ডাঁটা তো বলকে দিলে পরে ভালো লাগে খেতে, আর বেগুনটাও বলকে ভালো লাগে। আর আমি উচ্ছেটাও ভাজলাম না, কাঁচা দিলাম, তাহলে তরকারিটা তেতো হবে না। কারণ উচ্ছেটা যদি বলকে দিয়ে রান্না করা যায় তাহলে তরকারি তেতো হয় না। তো আমি আবারও একটু ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, ভালো যাতে সেদ্ধ হবে। তো দেখো আমি তো আবার আলগা করে দিয়েছি তরকারিটা। দেখো সব প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি নামিয়ে নিচ্ছি। আমি ফোড়ন দেবো, আমি কিন্তু ফোড়ন দিইনি। তো দেখো তরকারিটা আমি নামিয়ে নিলাম।
তো ওদিকে তো কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি তো হলুদ দিইনি, সে আলু ভাজার সময় একটু হলুদ দিয়েছিলাম। এক এক করে সবজি যাবে, যেহেতু হলুদ আগে দিলে সে তরকারি কালার সেইভাবে আসবে না, বারবার হলুদ দিতে হবে, সেই জন্য আমি হলুদ দিইনি। আমি এখন ঝোলের মধ্যে হলুদ দিলাম। আর এদিকে দেখো একটু জিরে আমি ভেজে নামিয়ে নিলাম, একটু ভাজা জিরের গুঁড়ো দেব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি লাগবে না, যেহেতু আমি আলু ভাজার সময়ও তো তেল ছিল কড়াইতে। তো দেখো তেলটা তো গরম হয়ে গেছে, এখানে রাঁধুনি জিরে আর তেজপাতা একটা আমি ফোড়নে দিয়ে দিলাম। তো দেখো ফোড়নটা হয়ে গেছে, আমি এবার তরকারিটা ঢেলে দেবো। এইভাবে দুই ফোড়নের তরকারি না খেতেও টেস্ট হয়। সব তরকারি ভালো লাগে না, কিন্তু কিছু কিছু তরকারি আছে এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। যেরকম আমি এই যে এটা করলাম, এই তরকারিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো দেখো তরকারিটা তো ফুটছে, আমি ফোড়নে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে তরকারিটা ফুটে গেছে। আর ওদিকে তো জিরে ভাজাটা রয়েছে, তো মাছটা আমি দিয়ে একটু নেড়ে দেবো, আর একটু তরকারিটা ফুটবে। তো দেখো এদিকে তরকারিটা ফুটতে ফুটতে আমি আবার একটু জিরেটা ভেজে নিয়েছি, তো ভাজা জিরেটাই আমি ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। কিছু নাই, 2-3 রকমের সবজি দিয়ে, আর এই ছোট ছোট মাছ তো এমনিই খেতে টেস্ট হয়, আর একটু ঝোল করলে পরে খেতে খুব ভালো লাগে। তো আমি রাঁধুনি জিরে ফোড়ন দিয়ে একটু জিরে বাটা দিয়ে করেছি, এই তরকারিটা দারুণ লাগে খেতে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে একটু রান্না করে খেয়ে দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আমি পরে ভয়েস দিয়েছি যেহেতু, আরে দেখো বড়িটা আমি যখন বড়ি দিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটা সেই বড়ি। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, টাটা।